দীর্ঘদিন পর কাচিকাটায় আবারও চালু হয়েছে লঞ্চযাত্রা। নানা জটিলতায় বন্ধ থাকার পর মাহবুবুর রহমান বাহাদুর সর্দার ও জাহিদুল ইসলাম বাদশাহ সর্দারের উদ্যোগে আবারও কাচিকাটার মুন্সিবাজারে লঞ্চ আসতে শুরু করেছে। এতে স্বস্তি ফিরেছে কাচিকাটাবাসীর যাতায়াত ব্যবস্থায়। ঢাকা, নারায়ণগঞ্জ এবং চাঁদপুর থেকে কাচিকাটার উদ্দেশ্যে লঞ্চ আসে। একইভাবে কাচিকাটা থেকে চাঁদপুর, নারায়ণগঞ্জ এবং ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায় নড়িয়া চার, নড়িয়া পাঁচ, নড়িয়া দুই, মিরাজ এক, শাহআলী এক, মানিক চার, গাজী এক্সপ্রেস সহ আরও বেশ কয়েকটি লঞ্চ। কাচিকাটা থেকে সকাল আটটা ত্রিশ মিনিটে ঢাকা এবং নয়টায় চাঁদপুরের উদ্দেশ্যে রওনা হয়। একইভাবে ঢাকা থেকে সকাল আটটায় এবং দুপুর একটায় কাচিকাটার উদ্দেশ্যে ছেড়ে আসে। সেই সাথে নারায়ণগঞ্জ ও চাঁদপুর থেকে দুইটায় ছেড়ে আসে কাচিকাটার উদ্দেশ্যে। কাচিকাটায় কোনো প্লাটুন না থাকায় বালখেট ও লঞ্চ ভিড়ে নদী পাড়ের মাটি সরে গিয়ে নদী ভাঙ্গনের সৃষ্টি হয়। এতে যাত্রীদের লঞ্চে উঠতে ভোগান্তি পোহাতে হয়। তাই কাচিকাটাবাসীর লঞ্চ যাতায়াতে ভোগান্তি কমাতে জরুরি ভিত্তিতে টার্মিনাল প্রয়োজন, এমনটি মনে করছেন স্থানীয় লোকজন। কাচিকাটা থেকে M M Jasimuddin, M TV.